হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো পিএসসি আড্ডা। আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। WBCS, PSC clerkship, food SI বা মিসলেনিয়াস পরীক্ষায় জেনারেল স্টাডিজ থেকে যেমন প্রশ্ন আসে, আমার এই চ্যানেলে ঠিক সেরকমই ভিডিও বানানো হয়। যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো, যাতে এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। চলো ভিডিওটি শুরু করা যাক।
আজকের ক্লাসের বিষয় হলো ভূগোল এবং ভারতবর্ষের বিভিন্ন যে নদী পরিকল্পনাগুলো হয়েছিল তা কোন কোন নদীর উপর অবস্থিত এবং কোন রাজ্যে অবস্থিত তা নিয়ে আজকের ক্লাসের বিষয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে এই প্রশ্ন প্রতিটি পরীক্ষা একটি করে এসেছেই এসেছে। তোমরা খাতা পেন নিয়ে বসে থাকো, প্রতিটি উত্তরকে যথাযথভাবে লিপিবদ্ধ করে রাখো। এগুলো হলো একটি ইউনিভার্সাল ট্রুথ বা এভারগ্রিন জিকে, যেগুলি একটি বা করে প্রশ্ন প্রতিটি পরীক্ষায় এসেই থাকে। অতএব ভারতবর্ষের যে বহুমুখী নদী পরিকল্পনা হয়েছিল তা কোন কোন নদীর উপর কোন রাজ্যে অবস্থিত তা নিয়ে আজকে আমাদের ভিডিও। চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের ক্লাসের প্রথম বিষয় হলো দামোদর উপত্যকা পরিকল্পনা। দামোদর উপত্যকা পরিকল্পনা কোন নদীর উপর? দামোদর নদীর উপর অবস্থিত এবং এটি অবস্থান কোথায়? ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যে। তো আমাদের প্রথম প্রশ্ন হলো দামোদর উপত্যকা পরিকল্পনা দামোদর নদীর উপর এবং এটি ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন হলো ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। It is the most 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 important GK. Bhakra Nangal পরিকল্পনা কোন নদীর উপর? এটি শতদ্রু নদীর উপর। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা শতদ্রু নদীর উপর। এটি পাঞ্জাব, হরিয়ানা ও রাজস্থান রাজ্যে অবস্থিত। পাঞ্জাব, হরিয়ানা ও রাজস্থান রাজ্যে অবস্থিত এই ভাকরা নাঙ্গাল পরিকল্পনা ভারতের বৃহত্তম নদী পরিকল্পনা শতদ্রু নদীর উপর অবস্থিত এবং পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন হলো হীরাকুদ পরিকল্পনা। হীরাকুদ বাঁধ বা হীরাকুদ পরিকল্পনা ভারতে মহানদীর ওপর অবস্থিত। এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত এবং হচ্ছে মহানদীর উপর হীরাকুদ পরিকল্পনা করা হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো ময়ূরাক্ষী পরিকল্পনা। ময়ূরাক্ষী পরিকল্পনা ময়ূরাক্ষী নদীর উপর করা হয়েছে এবং এটি ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে অবস্থিত। তাহলে অর্থাৎ আমাদের তৃতীয় প্রশ্ন হলো ময়ূরাক্ষী পরিকল্পনা ময়ূরাক্ষী নদীর উপর এবং এটি ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন কংসাবতী পরিকল্পনা। কংসাবতী পরিকল্পনা বা প্রকল্প কোন নদীর উপর? কংসাবতী এবং তার উপনদী কুমারী নদীর উপর। কংসাবতী ও তার উপনদী কুমারী নদীর উপর হচ্ছে কংসাবতী প্রকল্প অবস্থিত এবং এটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এই কংসাবতী প্রকল্প গড়ে উঠেছে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো কোশি পরিকল্পনা। কোশি পরিকল্পনা কোন নদীর উপর? কোশি নদীর উপর। নদীর নাম অনুসারে পরিকল্পনার নাম কোশি পরিকল্পনা কোশি নদীর উপর এবং এটি বিহার রাজ্যে অবস্থিত। তিস্তা পরিকল্পনা। তিস্তা পরিকল্পনা তিস্তা নদীর উপর অবস্থিত এবং হচ্ছে এটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। তিস্তা পরিকল্পনা তিস্তা নদীর উপর এবং এটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত।
আমাদের পরবর্তী প্রশ্ন হলো নাগার্জুন সাগর পরিকল্পনা। নাগার্জুন সাগর পরিকল্পনা এটি কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। এটা অন্যতম একটি ইম্পর্টেন্ট পরিকল্পনা ভারতবর্ষের এবং বারবার পরীক্ষায় এটা এসে থাকে। নাগার্জুন সাগর পরিকল্পনা কৃষ্ণা নদীর ওপর অবস্থিত, এটি তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত এবং এটি কোন রাজ্যে দেখা যায়? তেলেঙ্গানা রাজ্যে দেখতে পাওয়া যায়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো গন্ডক, গন্ডক হবে অ্যাকচুয়ালি, গন্ডক পরিকল্পনা। গন্ডক পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? গন্ডক পরিকল্পনা গন্ডক নদীর উপর অবস্থিত এবং এটি বিহার রাজ্যে অবস্থিত। গন্ডক পরিকল্পনা গন্ডক নদীর উপর এবং এটি বিহার রাজ্যে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন রিহান্দ পরিকল্পনা। রিহান্দ পরিকল্পনা রিহান্দ নদীর উপর অবস্থিত এবং এটি উত্তরপ্রদেশে অবস্থিত। বিপাশা পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? বিপাশা পরিকল্পনা বিপাশা নদীর অবস্থিত, এটি পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে অবস্থিত। পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে বিপাশা পরিকল্পনা প্লাস ভাকরা নাঙ্গাল পরিকল্পনা এই পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে দেখা গিয়েছিল, যেটা শতদ্রু নদীর উপর। এটা সিন্ধু নদীর উপনদী বিপাশা এবং শতদ্রু, এই দুই নদীর উপর হচ্ছে বিপাশা, আর এটা শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল, আর এইখানে বিপাশা নদীর উপর বিপাশা পরিকল্পনা গড়ে উঠেছে, যে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে দেখতে পাওয়া যায়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো চম্বল পরিকল্পনা। চম্বল পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? চম্বল নদীর উপর, এটি রাজস্থান ও মধ্যপ্রদেশে অবস্থিত। ফারাক্কা পরিকল্পনা। ফারাক্কা পরিকল্পনা গঙ্গা নদীর উপর, এটি মুর্শিদাবাদে পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত। তো ফারাক্কা পরিকল্পনা একটি অন্যতম নদী পরিকল্পনা যেটি গঙ্গা নদীর উপর গড়ে উঠেছে, সেটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দেখা যায়। কোন জেলায়? মুর্শিদাবাদ জেলায়। আর পশ্চিমবঙ্গে আমরা তিনটে পরিকল্পনা করে পেলাম, ফারাক্কা প্লাস কংসাবতী, তিস্তা। ফারাক্কা পরিকল্পনা গঙ্গা নদীর উপর, কংসাবতী পরিকল্পনা কংসাবতী ও তার উপনদী কুমারী নদীর উপর, এবং তিস্তা পরিকল্পনা তিস্তা নদীর উপর, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন হলো তুঙ্গভদ্রা পরিকল্পনা। তুঙ্গভদ্রা পরিকল্পনা এটি তুঙ্গভদ্রা নদীর উপর এবং এটি অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটক রাজ্যে অবস্থিত। এখানে বেশিরভাগই পরিকল্পনাগুলো সেই নদীর নাম অনুসারেই গড়ে উঠেছে, কিন্তু তার রাজ্যগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভুলে হয়ে যায়, তাই রাজ্যগুলো একটু ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা পড়ে নিয়ে যাবে। তুঙ্গভদ্রা পরিকল্পনা অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটকে দেখতে পাওয়া যায়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো ভদ্রা পরিকল্পনা। ভদ্রা পরিকল্পনা ভদ্রা নদীর উপর, এটি কর্ণাটকে অবস্থিত।
ভদ্রা পরিকল্পনা ভদ্রা নদীর উপর এবং সেটি কর্ণাটকে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন হলো তাপি বা তাপ্তি, তাপি বা তাপ্তি পরিকল্পনা তাপ্তি নদীর উপর, এটি গুজরাট রাজ্যে অবস্থিত। তাপি বা তাপ্তি পরিকল্পনাটি গুজরাট রাজ্যে অবস্থিত, কিন্তু নাম অনুসারে যেন এটি মনে হয় পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থান করছে, কিন্তু না, তাপি বা তাপ্তি এটি গুজরাট। এটি অনেকটা আনফরগেটেবল ব্যাপার একটা জিনিস, যেটা বারবার ভুল হয়ে যায় যে তাপ্তি পরিকল্পনাটি পশ্চিমবঙ্গ করে ফেলে অনেকেই, কিন্তু তাপ্তি পরিকল্পনাটা গুজরাট রাজ্যে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন হলো রামপদ সাগর পরিকল্পনা। রামপদ সাগর পরিকল্পনা কোন নদীর উপর? রামপদ সাগর পরিকল্পনা গোদাবরী নদীর উপর এবং এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে দেখতে পাওয়া যায় রামপদ সাগর। আমাদের পরবর্তী প্রশ্ন হলো কুন্ডা পরিকল্পনা। কুন্ডা পরিকল্পনা কৃষ্ণা নদীর উপর অবস্থিত, এটি এবং তামিলনাড়ু রাজ্যে অবস্থান করছে। কুন্ডা পরিকল্পনা কৃষ্ণা নদীর উপর এবং এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থান করছে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো গোমতী পরিকল্পনা। গোমতী পরিকল্পনা গোমতী নদীর উপর, এটি ত্রিপুরা রাজ্যে দেখতে পাওয়া যায়। গোমতী পরিকল্পনাটি ত্রিপুরা রাজ্যে দেখতে পাওয়া যায়। আর পরবর্তী প্রশ্ন হলো উমিয়াম পরিকল্পনা। উমিয়াম পরিকল্পনা কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? উমিয়াম পরিকল্পনা উমিয়াম নদীর উপর মেঘালয় রাজ্যে দেখতে পাওয়া যায়। অর্থাৎ ভারতের পূর্ব দিকে যে সকল পরিকল্পনা দেখছে তার মধ্যে হলো উমিয়াম এবং গোমতী পরিকল্পনা, যেটা ত্রিপুরা দেখতে পাওয়া যায়। উমিয়াম পরিকল্পনাটি মেঘালয় দেখতে পাওয়া যায়। আমাদের পরবর্তী প্রশ্ন এবং মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, সর্দার সরোবর পরিকল্পনা। সর্দার সরোবর পরিকল্পনা এটি কোন নদীতে দেখতে পাওয়া যায়? এটি নর্মদা নদী দেখতে পাওয়া যায়। এটি গুজরাট রাজ্যে অবস্থান করছে। সর্দার সরোবর পরিকল্পনা নর্মদা নদীর উপর গুজরাট রাজ্যে অবস্থিত। তাহলে তিনটি পরিকল্পনা যেটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং বারবার পরীক্ষা দেখতে পাওয়া গেছিলো তা হলো ভাকরা নাঙ্গাল, নাগার্জুন সাগর পরিকল্পনা আর সর্দার সরোবর। এটি বিভিন্ন পরীক্ষায় বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে। অন্যান্যগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই তোমরা পড়ে যাবে। তেহরি পরিকল্পনা, এটি একটি অন্যতম ইম্পর্টেন্ট প্রশ্ন। তেহরি পরিকল্পনা এটি কোথায় দেখতে পাওয়া যায়? ভাগীরথী ও ভিলগঙ্গা নদীতে দেখতে পাওয়া যায়। তেহরি পরিকল্পনা ভাগীরথী ও ভিলগঙ্গা নদীর উপর দেখতে পাওয়া যায়। এটি উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ডে অবস্থান করছে তেহরি পরিকল্পনা। পরবর্তী প্রশ্ন হলো ইদুক্কি পরিকল্পনা এটি কোথায় দেখতে পাওয়া যায়? কোন নদীর উপর? এটি পেরিয়ার নদীর উপর। ইদুক্কি পরিকল্পনা পেরিয়ার নদীর উপর, এটি কোথায় অবস্থিত? কেরলে অবস্থিত। এটি একটি অন্যতম প্রশ্ন। কাকরাপাড় পরিকল্পনা, এটি অন্যতম একটি প্রশ্ন বা পরিকল্পনা, যেটি কাকরাপাড় পরিকল্পনা নামে পরিচিত। এটি তাপ্তি নদীর উপর দেখতে পাওয়া যায়। এটি গুজরাট রাজ্যে অবস্থিত। তাপ্তি নদীর উপর কাকরাপাড় পরিকল্পনা গড়ে উঠেছে, এটি গুজরাট রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন নিজাম সাগর পরিকল্পনা। নিজাম সাগর পরিকল্পনা মঞ্জিরা নদী দেখতে পাই। নিজাম সাগর অর্থাৎ নিজাম, হায়দ্রাবাদের শাসককে নিজাম বলা হতো, নিজাম এটি উপাধি। সেই নিজাম কোনটা দেখতে পাওয়া যায়? হায়দ্রাবাদের অন্ধ্রপ্রদেশের মধ্যে। অর্থাৎ নিজাম সাগর পরিকল্পনা সবসময় কী হতে হবে? অন্ধ্রপ্রদেশের হবে। কিন্তু কোন নদীর উপর? মঞ্জিরা নদীর উপর। নিজাম সাগর পরিকল্পনা মঞ্জিরা নদীর উপর রয়েছে, কিন্তু অবস্থানটা অন্ধ্রপ্রদেশ।
কয়না পরিকল্পনা, কয়না পরিকল্পনা কয়না নদীর উপর, সেটি মহারাষ্ট্রে অবস্থিত। কয়না পরিকল্পনা কয়না নদীর উপর মহারাষ্ট্রে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন হলো উকাই পরিকল্পনা, উকাই পরিকল্পনা তাপ্তি নদীর উপর, এটি গুজরাট রাজ্যে অবস্থিত। উকাই পরিকল্পনা তাপ্তি নদীর উপর গুজরাট রাজ্যে অবস্থিত। এবং হচ্ছে আমাদের সালাল পরিকল্পনা, সালাল পরিকল্পনা এটি একটি অন্যতম ইম্পর্টেন্ট, চন্দ্রভাগা নদীর উপর, চন্দ্রভাগা নদীর উপর সালাল পরিকল্পনা এটি জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।